আপনি কখনো শুনেছেন এমন লিফটের কথা যা নিজে নিজেই চলে, যেখানে ঢুকলে আপনি আর কখনো বেরোতেই পারবেন না? আজকের গল্প ১৪ তলা লিফটের রহস্য। জাপানের এক অ্যাপার্টমেন্ট বিল্ডিং। বাসিন্দারা বলেন রাত ১২টার পরে লিফট যেন নিজে নিজেই জেগে ওঠে। যে কোনো বোতাম চাপলেও লিফটটি সরাসরি নিয়ে যায় ১৪ তলায়, যদিও বিল্ডিংটিতে কোনো ১৪ তলা নেই। ১৯৯৩ সালে এক বাসিন্দা মিস্টার সাতো গভীর রাতে লিফটে ওঠেন। তিনি ১০ তলার বোতাম চাপেন, কিন্তু লিফট গিয়ে থামে ১৪ তলায়। দরজা খুলে যায়, সামনে ঘন কুয়াশা আর অচেনা করিডোর। তিনি এক পা বাড়াতেই দরজা বন্ধ হয়ে যায়। লিফট খালি অবস্থায় নিচে ফিরে আসে। কেউ বলেন ১৪ তলা আসলে এক সমান্তরাল জগতের প্রবেশদ্বার। আবার কেউ দাবি করে কয়েক দশক আগে এখানে এক ভয়াবহ অগ্নিকাণ্ড হয়, যেখানে কয়েকজন বাসিন্দা পুড়ে মারা যান। তাদের আত্মারাই নাকি আজও সেই তলায় আটকে পড়ে আছে। আজও বিল্ডিংটির বাসিন্দারা রাত ১২টার পর লিফট ব্যবহার করেন না। কিছু সাহসী ইউটিউবার সেই লিফটে উঠেছে, কেউ ফিরে এসেছে আতঙ্কে কাঁপতে কাঁপতে, আবার কেউ আজও ফেরেননি। আপনি কি সাহস করবেন এই লিফটে উঠতে? কমেন্টে জানিয়ে দিন। আর এমন রহস্য গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।